আপনাদের আরেকজন নেতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, তিনি বললেন এই যে আপনার ছায়ানট, শাহবাগী, উদীচী এগুলোকে ভেঙে তছনছ করতে হবে, তারপরে এখানে হামলা হলো।
উদীচী, জি, এটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। বর্তমান আপনি যে প্রসঙ্গে জিনিসটা তুলে নিয়ে আসছেন, এটা আমরাও গভর্নমেন্টকে বারবার আমাদের কর্মসূচি করে বলার চেষ্টা করেছি, তাদের সাথে দেখা করে চেষ্টা করেছি।
হ্যাঁ, হুম হুম
গভর্নমেন্ট এখানে নিরুপায়, উপদেষ্টাদের সাথে কথা বললে তারা নিরুপায়, কারণ তারা বলছে আমরা চেষ্টা করছি থামানোর জন্য, কিন্তু অপারেশন লেভেলে যে পুলিশ কর্মকর্তা অথবা প্রশাসনের যারা রয়েছে তারা ফাংশনাল না।
হুম হুম
কয়েকটা কারণ আছে এখানে। এখানে মনে করা হচ্ছে যে পরবর্তীতে গভর্নমেন্ট যিনি আসবেন তাদের এগেইনস্টে গিয়ে পুলিশ প্রশাসন যদি এখন কাজ করে তাহলে গভর্নমেন্ট আসার পরে আমাদেরকে আবার স্যাক করে ফেলবে অথবা শাস্তিমূলক ব্যবস্থা নেবে। আর ইন্টারিম গভর্নমেন্ট আর অল্প কয়দিন আছে, এই কয়দিনের মধ্যে তাদের আনুগত্য করে আবার অন্য আর কারোর বিরাগভাজন আমরা না হই, এই জন্য প্রশাসন একেবারেই নিউট্রাল ভূমিকা পালন করছে। নিউট্রাল বলবো না এটাকে, একেবারে চুপ, নিশ্চুপ এটা পালন করছে না।
কোনো ভূমিকা পালন করছে না।
অথচ এই মব ক্রিয়েশন হওয়ার পরপরই তো এটা দমন করার দায়িত্ব তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। কোনো রাজনৈতিক দল তো এখানে গিয়ে যদি এই মব বন্ধ করতে চায় তো পাল্টা আর একটা এখানে ভায়োলেন্স ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আছে।